Kon Kananer Phool.
ড্রয়ার খুলে কি করছিলে?
কেন? আমি বুঝি তোমার ড্রয়ারে হাত দিতে পারি না।
না বলছি যে সচরাচর খুব একটা খোলো না তো তাই।
আমি আসছি, আমার দেরি হয়ে যাচ্ছে।
চিত্রা, ব্যাগের চেনটা খোলা।
হ্যাঁ,
বলছি ব্যাগের চেনটা খোলা, লাগিয়ে নাও, টাকা পয়সা পড়ে যাবে।
ও thanks, আসি। হ্যাঁ,
মাসিমা, শুধু কিন্তু ওর মাথায় হাত বোলালে চলবে না।
হুম,
ওকে বলুন ও যেন আর এক ফোঁটা চোখের জল না ফেলে, কেননা এর আগে আমাকে বহুবার প্রমিস করেছে যে এক ফোঁটা চোখের জল ফেলবে না, বারবার ফেলেছে। এবার আপনাকে প্রমিস করুক যেন ওর চোখে আর কোনোদিন জল না দেখতে পাই আমি।
না না, ও আর কোনোদিন চোখের জল ফেলবে না, তুমি দেখো আমি বলছি। এই আজকের দিনটার জন্য, এই জীবনটার জন্য কবে থেকে ও অপেক্ষা করেছে। আজ যখন ভগবান মুখ তুলে তাকিয়েছেন, ও আর কিছুতেই কষ্ট পাবে না। কি ঠিক বললাম তো মানুষে?
আমার মনে হয় আমরা কোথাও ভুল করছি। হ্যাঁ গো, তুমি একবার মানবকে ফোন করো না, দাদুভাই তো সুস্থ হয়ে গেছে, আমরা একবার দেখতে পাবো না? বলো না, বলো না।
না না প্রতিমা না, আমি আর এভাবে যেচে অপমান সহ্য করতে পারবো না। মানব আমার চোখে এত উঁচু একটা জায়গায় ছিল যে সেখান থেকে অনেক নিচে নেমে গিয়েছে, অনেক।
জানি না, সত্যি বলতে কি মা, কালকের ঘটনার পর থেকে এই বাড়িটা আমার কাছে দুঃস্বপ্নের মতো লাগছে, দম বন্ধ হয়ে যাচ্ছে আমার। জানি না মা, বেরোচ্ছে, আসছে মা।
হ্যাঁ মা বলো।
বলো মানে? তোমার জন্য ওয়েট করছি তো, আসবে কখন? বেরোতে হবে না?
বেরোতে হবে? কোথায় বেরোতে হবে?
যা বাবা, কোথায় কি? আরে ওই সেই জমিটার ব্যাপারে বাজে যাবো, জমিটা দেখতে যাবো তো, ফাইনাল করার কথা আজকে।
ও হ্যাঁ, আমি একদম মা আসলে কি হয়েছে জানো তো, আজকে তো আজকে যেতে ইচ্ছে করছে না, তুমি একটু ম্যানেজ করো না।
ওকে রাইট, গ্রান্টেড, বুঝতে পেরেছি।
বুঝেছো? সিরিয়াসলি আমি তো এক্সপেক্ট করিনি তুমি বুঝবে। যাকে বাদ দাও, তুমি তুমি একটু ম্যানেজ করো প্লিজ। আমি আমি অন্যদিন অজস্র মিটিং করে দেবো তোমার।
ওকে ঠিক আছে।
Thank you.
কি? আচ্ছা তোমরা না বড্ড ইয়ে করো সবসময়।
দেবী আমার কাছেই আছে।
আপনার কাছে?
হুম হুম
কোথায়?
আমার বাড়িতে, আমার বাড়িতে। ভগবান আমার থেকে ওরে আলাদা করবেন না। ওর সুতো আর আমার সুতো এক জায়গায় বেঁধে দিয়েছেন।
বলছিলাম যে একবার কি দেবীর সঙ্গে দেখা করা যায়?
ও মা, কেন যাবেন? চলেন,
না, আপনার বাড়ি কত দূর এখান থেকে?
এই তো এইখানে চল।
তাহলে চলুন আমার গাড়িতে, গাড়িতে আসুন আসুন।
আস। হ্যাঁ, গাড়িতে আস, চল চল চল।
এই আপনাদের সাথে আমি পরে কথা বলে নেবো। হ্যাঁ আসুন আসুন, উঠুন।
আচ্ছা স্যার, আচ্ছা আচ্ছা।
দিদি নেই, একটা কথা বলি। গত জন্মে তুমি আমার মা ছিলে।
আপনি যে কি বলেন না।
কেন, আমার মতো ছেলে কি খুব খারাপ ছেলে?
না,
তাহলে সেই ছেলের একটা কথা রাখবে,
বলুন।
তুমি আমাদের কোম্পানিতে জয়েন করো।
জয়েন করব মানে চাকরি?
Kon Kananer Phool.